জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল চরিত্রের মানুষ যাদের জীবনে গোনা হওয়ার সম্ভাবনা নাই এমন এক দল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্যে নবী এবং রাসুল করে পাঠাইছে বলো বাহান আল্লাহ একটু চুপ করাই দিতে হবে এভাবে তো আলোচনা করা যাবে না একটু চুপ থাকতে হবে জায়গা পান্নাই বলে আওয়াজ করলে তো জায়গা হবে না একটু সুযোগ করে দেন আপনার পাশের ভাই যদি কথা বলে আপনি ইশারায় চুপ করাই দেন একটা মাহফুলের আয়োজন করা অনেক কষ্ট ইচ্ছে করলে কালকে আবার মাহফিল রাখা যাবে না কিন্তু আপনার আওয়াজের কারণে যদি মাহফিলের ক্ষতি হয়ে যায় আপনি এটা সহ্য করতে পারবেন না এই ক্ষতিটা করা ঠিক হবে না দয়া করে বাচ্চারা একেবারে প্রিমপতন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে সহ আল্লাহ যেন কবুল করে সবাই করে আমিন আমার বাম পার্শ্বে একটা ছেলে দাঁড় করাই রাখেন ফিলেন বাচ্চারা যেন এখানে কথা বলতে না পারে কোনো জন্য উস্তাদ অথবা কোনো একটা বলন টিয়া এলাকার ছেলে দাঁড় করাই দিতে হবে এভাবে বারবার আওয়াজ করলে তো আমি কথা বলতে পারবো না দূরে আওয়াজ করা এক কথা কানের কাছে এভাবে আওয়াজ করলে এটা তো আমার জন্য আলোচনা না পরীক্ষা হয়ে যাচ্ছে এত আওয়াজের ভিতর দিয়ে কথা বলা ছোটা এটা আমার জন্য কষ্ট আল্লাহ যেন হেফাজত করে সবাই করে আমিন জুড়ে আরো জুড়ে যে কথাটুকুন বলছিলাম আল্লাহ মানুষ বানিয়েছেন কে বানিয়েছেন কে বানিয়েছেন মানুষ করে বানানোর পরে আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরক বেদান কোন পথে তাওহিদের ইসালা জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছে বলো সোবাহ আল্লাহ এই নবীদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা গোমরাহি থেকে নিয়ে আসা কুফর থেকে ইসলামে নিয়ে আসা সব এই কাজটা করেছে যত নবী এসেছে সবাইকে আমরা একটা স্পেশাল কোয়ালিটি অনন্য বৈশিষ্ট্য ইসলামের পরিভাষায় যাকে বলা হয় এটা আল্লাহ দান করেছে যেমন আদাম ন আগমে সানি এ হিম খালি লল্লুলা ইসমা ইন জবি হুলুলা মুসা কালি হলুলা অইসা অৰু হুল্লোলা সোলামান নবীরে দিলেন রাজত্ব দাবদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা যাক তেমন চায় সব নবীরে সব দিলেন আমার নবী রে কি দিলেন সবাই দিলেন আলাদা আলাদা করে আমার নবী রেখি আলামিন আমাদেরকে যেন ডেকে ডেকে বলে দিলেন সিদ্ধির গুঞ্জের মানুষ অনারায়ণগঞ্জের মানুষ ও বাংলাদেশের মানুষ দিয়ে শুন জানতে মন চাই নবীৰে আমি কি গিলাম শূন্য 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 সব চাহাবিন তবেতাবিন অম্ মহাকুলিন আইম মে মুস্তেহেদিন আইম মে শৰীফ আইম মে তৰীফত চালফেছা লিহিন ওলামাই মুতাকাতলিমিন মুতা খেৰিন ইমাম চাহেবান মোফেছৰি নে কেৰাম মুহাক দিছি নে কেৰাম মুফতিয়া নেহাজাম সবাই মিলে কয় এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো সকল নবী এবং রাসুল মিলে যা আমার নবী সুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই সোলামান নবীর রাজত্ব আমার নবীর মাঝে আছে না কি নাই ও বন্ধু সবাই মিলে যায় আমার নবী একাই খায় এই নবী পাঠালেন আল্লাহ দেড় হাজার বছর আগে মানুষগুলো যেন আল্লাহ চিনতে পারে আল্লাহকে যেন ডাকতে পারে আল্লাহ আর পথে যেন চলতে পারে বলো সুবাহার আল্লাহ মানুষ বানানোর পরে ছেড়ে দেন নাই খেয়াল করে দেখো সামান্য একটা প্যান্ডেল তোমরা টানিয়েছ তিন সারিতে বসার বাস ধর্নার বাস রশির বাদ সামিয়া প্যান্ডেল টানাইতে কত আউ কোনোদিন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখেছ নাকি এই যে বিশাল আকাশ আল্লাহ বানাইল আবার আল্লাহ একটাও খুঁটির ব্যবহার করে নাই ঠিক কিনা আকাশ বানালো আল্লাহ খুঁটি ছাড়া জমিন বানালো আল্লাহ সমতল করে এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে জায়গায় জায়গায় আল্লাহ প্যারেক বসাই দিলেন তুমি যদি বলো হুজুর প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো প্যারেগের মাথা কই আমি বলবো খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো ওই যে দেখো সারিবদ্ধ পাহাড় আল্লাহর কোরআন বলছে এইগুলা পাহাড় না এইগুলাই হইলো প্যারেগের মাথা আকাশ বানালো খুঁটি ছাড়া জমিন বানালো সমতল করে পাহাড় বানালো প্যারেকের মাথা করে শুধু কি তাই কলো কলো বেগে বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সুভার সব যিনি বানাইলে, তিনি আর কেউ না তিনি আমার আল্লাহ বল সুবাহান আল্লাহ আল্লাহ তোমার কোথায় এই আল্লাহকে যেন আপনি চিনতে পারেন মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ আপনাকে দান করেছেন এক নম্বরে আকল দুই নম্বরে কোরআনুল করিম তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

মন দিয়ে শোনো রে ভাই এই মানুষ যেন আল্লাহ চিনতে পারে আল্লাহর দিন যেন মানুষ বুঝতে পারে ওই দিন অনুযায়ী যেন জীবন চালাইতে পারে আমার আল্লাহ মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দান করেছেন এক নাম্বারে হইল আকল বোঝ বিবেচনা ভালো মন্দ বুঝার ক্ষমতা বলো সুবহানাল্লাহ এই বুঝ ভালো মন্দ বুঝার ক্ষমতা আল্লাহর কাউকে দেন ঠিক কিনা বলেন আল্লাহ কাউকে দেন এত শুধু মানুষকে দিয়েছে আকলের দাম কম না বেশি আপনি যদি একটা বোকা খুব খেয়াল করো ওরা বাইরে যা ইচ্ছা তা করুক এই কম জায়গার ভিতরে চাইতে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখা কঠিন যেহেতু একেবারে কাছে তো যদি চৌড়াটা বেশি হতো আওয়াজটা দূরে হতো আমার কানে কম আসত করে শুনি গভীর মনোযোগ একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে মতো কান খাড়া করে আমরা কথা শুনব সব আল্লাহ যেন কবুল করে সবাই কোনে আক বুঝ ভালো মন্দ বোঝার ক্ষমতা বিবেক বিবেচনা এটার দাম কম না বেশি কথা কন কম না বেশি এই আকল যদি আমাদের না থাকতো তাইলে গরুর মাঝে ছাগলের মাঝে আমাদের মাঝে কোনো পার্থক্য থাকতো না ছোটবেলা আপনি যখন ক্লাসে পড়তে বসেছেন যখন পড়া পারেন নাই স্যার আপনাকে কি বলছিল মনে আছে স্যার আপনাকে বলছিল একটা গাদা হইস মানে কি আপনি গাদার মতো বড় বড় লম্বা দুইটা কান হইছে এটা বুঝাইছে না আপনি একটা গাধার মতো হয়েছেন তুই একটা গরু হয়েছ মানে কি আপনার দুইটা সেই হইছে নাকি গাদার গরু মানে হচ্ছে আপনি মনুষক্তির বিকাশ ঘটাইতে পারেন নাই আপনি মানুষ হতে পারেন নাই মানুষের মতো আপনি আচরণ করতে পারেন নাই এই জন্য ছোটবেলা শাসন করতে গিয়া স্যার আপনাকে বলেছেন গরু আর গাধা বলছে ছাগল হইছস আপনি ছাগল হন নাই গরু হন নাই আপনি বিবেককে কাজে লাগান নাই বিবেকের বড় দান যার নাই তারে জিজ্ঞেস করে দেখো বিবেকের কথা দান তারে জিজ্ঞেস করে লাভ নাই তার তো বিবেক নাই ঠিক কিনা কোন বোকা মানুষে খুব খেয়াল করে শুধু কোন বোকা মানুষে তার মাকে জিজ্ঞেস করে যে আপনার ছেলে যে বোকা আপনার কেমন লাগে দেখবেন ওই মানুষটা কান্না শুরু করে দেবো মহিলাটা কাঁদতে থাকবে বলবে যে ভাই এক ছেলে মেয়ে না থাকলে এক ভালো ছিল আর বাতাস লাগবে না ছেলে মেয়ে না থাকলে ভালো ছিল এই যে বোকা নির্ভুত এই বোকা তো আমার সব শেষ করে দিয়েছে পাঠাইছে পেঁয়াজের জন্য নিয়ে আসছে রসুন তো হ্যাঁ জিগে তোরে পেঁয়াজ আনতে করলাম রসুন চুচকিয়ে লেখা পড়ে সব জায়গায় কি একটা লাল আর একটা সাদা সে পেঁয়াজের রসুন বুচ্চা একটা হলো লাল আরেকটা হলো সাদা তার আকল নাই এই আকলের দাম কম না বেশি হা কথা কয় না সবাই জোরে বলেন মঞ্চে যারা আছে না বললেও চলবে নাকি তারা যে শুইয়া যায় না এটাই তো ভাবিব নাকি আকলের দাম কম না বেশি এই আকল জান্না সে বোকা নির্ভুত আল্লাহ তার ব্যাপারে কলম ধরেন না তার জাহ্নার জাহাঙ্গ নামের ফায়সাল তার কোন হিসাব নাই আল্লাহ যেন হেফাজত করে সবাই ক না আমি তাইলে এই আকল যাদের আছে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দিনের দাওয়াত দিয়েছেন এই আকল যারা কাজে লাগিয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ আনুল কেরিমে ঘোষণা দিয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি আল্লাহ বললেন না ওরা কারা আবু বকর ওমর ওসমান আলী তালহা জুবাই আব্দুল রহমান ইবনাউফ সাদ ইবনে রবিয়া আব্দুল ইবনে আব্বাস আব্দুল ইবনে মাসউদ আব্দুল ইবনে ওমর সুবহানাল্লাহ বলবেন না যারা দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি আর একদল মানুষ আছে এমন চোখ মন আছে বোঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না আমরা বলি আল্লাহ কি মানুষ আল্লাহ কয় আমি কি বলছি না কি মানুষ উলাইকা কাল আনআম ওরা হলো চতুষ্পদ জানোয়ার মতো বালহুম আদাল এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক কিনা কোন থাকার পরেও যে বুঝে না চোখ থাকার পরেও যে দেখে না কান থাকার পরেও যে শুনে না উলাইকা কাল আনাম ওরা চতুর্শ পদ জানোয়ারের মতো এইরকম জানোয়ার বাংলাদেশে আছে নাকি নাই জায়গা মতোই আছে আপনারা খবর রেখেছেন কিনা জানি না ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর এটা চারটি কথা না ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হওয়া এটাই বিশাল বড় বিষয় আর ওইখানকার এক প্রফেসর একদিন সে বলে ফেলেছে কি জানেন সে বলতেছে যে যারা বুর খুব খেয়াল করে যারা বোরকা পরে নাকাব পরে হেজাক লাগায় অর্থাৎ যারা পর্দা করে ওই সব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে তাদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসার দরকার নাই জুনে বলবেন না এখন আমার মেয়ে মনে করুন মেয়ে মেধাবী ছাত্রী এখন সে ভালো রেজাল্ট করেছে গোল্ডেন এ প্লাস পেয়েছে ব্যাট্রিক ইন্টারমিডিয়েটে সে মেধা চলে আসছে ঢাকা ইউনিভার্সিটিতে তো হুজুর মানুষ ওনার মেয়ে পর্দা করবে এটাই স্বাভাবিক তো ওনার মেয়ে পর্দা করলো কেন এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না কি আপনারা বানেন সেই ব্যাপার প্রফেসর জানি না ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস ঢাকা ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠা হয়েছে মুসলমানের জায়গার উপরে মুসলমানের টাকায় ঢাকা ইউনিভার্সিটি উপাচার্য থেকে শুরু করে পিয়ন পর্যন্ত বেতন হয় আপনার আমার রক্তের কাবাগে ঠিক কেনা আপনি এক কেজি পেঁয়াজ কিনলে ফিফটিন পার্সেন্ট যে ভ্যাট জমা হয় সেই ভ্যাটের টাকায় তাদের বেতন হয় যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান সেই দেশে যেই দেশে হাক্কানি পীর মাসায় কালে বলামা মানুষদেরকে লেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হারারামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে শ্রীর জায়গায় মোহাম্মদ লেখতে শিখিয়েছে যেই দেশে শতকরা বিরান নব্বই জন লোক মুসলমান যেই দেশে আসার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে মানুষ ঘুমুতে যায় যেই দেশে ফজরের আজানে আবার ঘুম ভাঙে সেই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের ফরজ বিদার পর্দার বিরুদ্ধে কথা বলো আমি বলি ওই শীততাপ নিয়ন্ত্রিত পুলিশ পাহাড়ায় বলা সম্ভব পার্লে সিদ্ধির গুঞ্জন চপি বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা দেওয়া যাবে

কানে না শুনতে পারে কিন্তু বিবেক আছে একটা মানুষের হাত না থাকতে পারে সেই মানুষটার বিবেক আছে তার দাম আছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বিবেক নাই আল্লাহ কয় সালওয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক আছে আমার মনে আছে আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে এখানে কুমিল্লার মানুষ কে কে আছেন দেখে হাত ওঠার তো বেশি না নামান নামা আপনাদের এলাকা কমই আছে ঝিনৈ দেখছিলাম কুমিল্লার মানুষ কারে কয় আমি যখন কইছি আতুডা